নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা উলের রাখী তৈরি করব, সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি আপনাদের কাছে। এই উলের রাখিটি তৈরি করার জন্য আমাদের লাগছে দুটো পিচবোর্ড। এই দেখুন, দুটো পিচবোর্ডকে আমি এভাবে গোল করে কেটে নিয়েছি। আর কি করেছি, গোল করে একই সাইজে কেটে নেওয়ার পর কাঁচি দিয়ে এই মাঝখানটায় আমি একটা একটু বড় সাইজের দুটো ছিদ্র করে নিয়েছি। এবার কি করতে হবে, একটা ছুঁচ লাগবে আর উল লাগছে আমাদের। আমি যে আপনি যে রংটা পছন্দ করেন উলের, সেই রংটা এখানে নিতে পারেন। আমি এখানে হলুদ রংটা নিয়েছি। আর এই উলটা আমি দেখুন ডবল ভাঁজ করে নিয়েছি। দেখুন, ডবল ভাঁজ করে সমান করে নিয়েছি। কি করতে হবে, খুব সোজা। প্রথমে এই কার্ডবোর্ডটাকে এভাবে ধরবেন বা পিচবোর্ডটাকে এভাবে ধরবেন, ধরার পর এরকম ভাবে ছুঁচটাকে এর ভেতর দিয়ে দেবেন, দিয়ে এই উল দুটোকে এইখানটায় ঠিক সমান করে ধরবেন। ধরলেন, ধরার পর কি হবে, এইভাবে এরকম ভাবে বারবার করে এসে এসে এটা হবে। এই দেখুন, এইভাবে উলটাকে এইভাবে উপর দিয়ে দেবেন, দেওয়ার পর এই আবার একই জায়গা দিয়ে ছুঁচটাকে ঢোকাবেন। এই দেখুন হলো, আবার এরকম ভাবে এটা চলবে। এই দেখুন, হলুদ উলটা দিয়ে আমি এইভাবে চার ধার দিয়ে এটাকে পুরো বেশিরভাগটাই কভার করে ফেলেছি। আমার উলটা এখানে শেষ হয়ে গেছে, আমি এটাকে কাঁচি দিয়ে কেটে দেবো। এই দেখুন, এখানে আমি আরো একটা কালার নিয়ে নিয়েছি, অন্য একটা কালার। এবার একইভাবে আবার এটাকে তৈরি করব। এই দেখুন, একই জায়গা দিয়ে ইনসার্ট করে এরকম ভাবে, যেমন ভাবে হলুদটা করেছিলাম একই রং, মানে উলের রংটা আলাদা, একই জিনিস। এই দেখুন, আমি আবার এই গোলাপি রংটা ব্যবহার করছি, এটাকে দিয়ে আবার আমি একইভাবে করব। মানে এই পিচবোর্ডের গায়ে যত বেশি উল আপনি দেবেন এইভাবে, তত আপনার রাখিটা দেখতে ভালো হবে।
আপনি চাইলে কমও দিতে পারেন, তবে আমি বলবো বেশি করে উল দিলে এটা দেখতে ভালো লাগবে। আপনার যে রং পছন্দ সেই রঙের উল দিয়ে আপনি এটা করবেন। এই দেখুন, আমি এটাকে পুরো চারিদিক দিয়ে গোলাপি উল আর হলুদ উল দিয়ে পিচবোর্ডটাকে কভার করে ফেলেছি। ঠিক আছে, এবার কি করতে হবে দেখুন ভালো করে। এবার এখানটা এমনি করে উল সরিয়ে একটু ফাঁক করতে হবে। ফাঁক করলে কি হবে দেখুন, এই দেখুন দুটো পিচবোর্ড বেরিয়ে আসছে। ঠিক আছে, এরকম ভাবে আপনাকে এটা সরিয়ে জায়গা করে এই দুটো পিচবোর্ডের মাঝ বরাবর কাঁচি দিয়ে উলটাকে কাটতে হবে। দেখুন, ঠিক এই মাঝ বরাবর এখানটা দিয়ে উলটাকে কাটতে হবে। হলো, এই দেখুন আমি চারধার দিয়ে কেটে নিলাম। কাটার পর কি করব, এই দুটো পিচবোর্ডকে এরকম ভাবে ফাঁক করব। দেখুন একটা মাঝখানে একটা জায়গা তৈরি হচ্ছে। এবার ঠিক এই জায়গাটা দিয়ে আমাকে রাখির হাতে পরানো উলটাকে বাঁধতে হবে। আপনি ঠিক যতটা উল হাতে রাখতে চাইছেন, বাঁধতে আপনার হাতে বাঁধতে যে সুবিধা হবে ঠিক ততটা উল রেখে এইভাবে এই মাঝখান দিয়ে শক্ত করে এই দেখুন দুবার তিনবার পাক খাইয়ে নিলাম আমি। পাক খাইয়ে নেওয়ার পর কি করতে হবে, এরকম সমান করে উলটাকে রেখে কাঁচি দিয়ে কাটতে হবে। কাটলাম, কেটে নিলাম আমি। দিয়ে এখানে আমি একটা শক্ত করে এইভাবে গিঁট বেঁধে দেবো। দেখো, দেখতে পাচ্ছেন, শক্ত করে একটা গিঁট বেঁধে দেবো যাতে কোনোভাবেই খুলে না যায়।
বাঁধলাম গিটটা, এই দেখুন গিটটা বেঁধে দিলাম। বাঁধার পর এবার কি করতে হবে, এই পিচবোর্ড দুটোকে আমি কাঁচি দিয়ে কেটে এখান থেকে বার করে নেব। এই দেখুন এভাবে কাটলাম, কেটে এখান দিয়ে এমনি করে এটাকে এই দেখুন কেটে বার করে নিলাম। আরো একটা আছে, এটাকেও বার করে নিই। আমি পিচবোর্ড দুটোকে কেটে বার করে নিয়েছি। এইবার এমনি করে এটাকে এমনি করে সমান করে দেবেন, হলো। এমনি করে ফুলটাকে কদমটাকে সমান করে দেবেন। এই দেখুন আমাদের উলের কদমটা তৈরি হয়ে গেল, রাখিটা তৈরি হয়ে গেল। এবার কি করতে হবে, এটাতে দেখতে ভালো লাগে আপনি এই ফুলটাকে এভাবে ধরবেন সমান করে, ধরে কাঁচি দিয়ে একটু ছেঁটে দিতে পারেন। তাহলে কি হবে, এই যে এই যে উপরের দিকে উপর খবর হয়ে আছে, এই এগুলো ঠিক হয়ে যাবে। এই যে এমনি করে কাঁচি দিয়ে একটু ছেঁটে দেবেন। এই দেখুন আমি এটাকে কাঁচি দিয়ে একটু ছেঁটে দিয়েছি। দেখুন ছেঁটে দেওয়ার পর কত ভালো লাগছে দেখতে এটা। দেখুন একদম দোকানে কিনতে পাওয়া যায় যেরকম সেরকম লাগছে। এভাবে আপনারা রাখি বানাতে পারেন, বানিয়ে হাতে পরাতে পারেন। এই দেখুন শুধু উল আর একটু ছুঁচ আর একটা পিচবোর্ডের দুটো টুকরো হলেই আপনি এরকম রাখি বাড়িতে প্রচুর বানাতে পারেন। এই দেখুন তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই উলের রাখি তৈরি করার ভিডিওটি আপনার কেমন লাগলো খুব সহজ পদ্ধতিতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অনেক অনেক শুভেচ্ছা রাখি বন্ধন উৎসবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, নমস্কার।